আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউবে এর আগে কখনো নবম দশম শ্রেণীর চলতড়িতের কঠিন সার্কিটগুলো নিয়ে এভাবে আর কখনো বিস্তারিত আলোচনা হবে না। আজকে যেভাবে আমি আটটি কঠিন সার্কিট নিয়ে আলোচনা করব, বোর্ড কোশ্চেন এবং শীর্ষস্থানীয় স্কুলসমূহের মধ্যে কঠিন যে সার্কিটগুলো আছে ওইগুলো থেকে আমরা আজকে যে কোনো রোধের মধ্য দিয়ে বিভব, তড়িৎ প্রবাহ এবং ক্ষমতা নির্ণয় করব। প্রথমে আমরা দেখি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, এই সৃজনশীলটাতে ঘতে এই প্রশ্নটা ছিল, উদ্দীপক এটা। এখন প্রশ্নটা ছিল আর টু এবং আর ফোরের মধ্যে দিয়ে ক্ষমতা নির্ণয়। এই আর টু এর ক্ষমতা এবং আর ফোরের ক্ষমতা নির্ণয়। তো আমরা কি করব? আমরা ক্ষমতা নির্ণয়ের সময় ক্ষমতা নির্ণয়ের কয়েকটা সূত্র আছে, এর মধ্যে একটা সূত্র হচ্ছে পি সমান সমান I square আর। এখন এখানে দেখতেছি পি সমান সমান I square আর, আমার আই দরকার হবে মানে তড়িৎ প্রবাহ এবং রোধ দরকার হবে। রোধটা তো দেওয়াই আছে। আমাকে প্রথমে যেহেতু আর টুর কথা বলছে, সো আমি আর টু এর ক্ষমতাটা নির্ণয় করি। ওকে, আর টু এর ক্ষমতা পি টু দিয়ে সূচিত করলাম। পি টু সমান I square আর, অর্থাৎ আর টু রোধের মধ্য দিয়ে প্রবাহ I two, R two রোধের মধ্যে দিয়ে প্রবাহ I two, আর এটা তার নিজের রোধটা, এই যে রোধ কত? থ্রি ওম, এই আরটা হচ্ছে থ্রি ওম। আর এই আর টু এর মধ্য দিয়ে প্রবাহটা বের করতে হবে। ওকে, প্রবাহ বের করি I two. প্রবাহ বের করতে হলে আমরা জানি আই সমান সমান ভি স্কোয়ার বাই, আমরা জানি আই সমান সমান ভি বাই আর। এখন তাহলে যে রোধের ভিতর দিয়ে প্রবাহ বাইর করব ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজ বাই ওই রোধের মানটা, যদি সে সমান্তরালে থাকে, শ্রেণীতে থাকলে যোগ করতে হবে, দুইটা একসাথে যোগ করতে হবে। এখন আমাদের এই সার্কিটটাতে আর টু আর থ্রি এর সাথে সমান্তরালে আছে, কেমন? তাই আমরা শুধু আর টুটাই নিব। আমি বলছি আই সমান সমান ভি বাই আর, কোন রোধের মধ্য দিয়ে প্রবাহ, ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজ বাই ওই রোধের মানটা যদি সমান্তরালে থাকে। যেহেতু সমান্তরাল আছে তাহলে ওই রোধের মানটা, এখন ওই রোধের মান কত? থ্রি। ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজ, এই আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ কত দেওয়া নাই, সো আমরা ভোল্টেজ বের করব। ওকে, তো আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ ভি টু দিলাম, আর টু এর দুই প্রান্তের voltage V two, V two সমান সমান, এখন দেখতে হবে আর টু এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ, যেহেতু V equal to I R, এই আইটা কোন আই? আমরা তো এখানে আই বাইর করতেছিলাম, তো এই আইটা কোন আই? এটা হচ্ছে আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ, অর্থাৎ এই দুই প্রান্তের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ। এখন এই যে ব্যাটারি, এই ব্যাটারির এটা পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। পজিটিভ প্রান্ত দিয়ে কারেন্ট যখন আসে, এই রোধের ভিতর দিয়ে কারেন্টটা মোট কারেন্ট ঢুকে আবার মোট কারেন্টটাই বের হয়। শ্রেণী অবস্থানে থাকলে যেই কারেন্ট এখান দিয়ে যাবে ওই কারেন্টই এখান দিয়ে বের হবে। এখন এই কারেন্টটা এখান দিয়ে এসে এখানে ভাগ হয়ে গেল এবং এদিকে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এটার ভিতর দিয়ে মোট কারেন্ট যায়নি, কিন্তু এটা আর ওয়ানের ভিতর দিয়ে মোট কারেন্টটা গেছে। মোট যে এই যে মোট তড়িৎ প্রবাহ যেটা, এটা আর ওয়ানের ভিতর দিয়ে গেছে, আবার বের হয়েছে এই মোট তড়িৎ প্রবাহ, অর্থাৎ এই জায়গা দিয়ে টু এম্পিয়ার, এখানেও টু এম্পিয়ার, অর্থাৎ শ্রেণী অবস্থানে তড়িৎ প্রবাহ সমান থাকে। তড়িৎ প্রবাহ এখান দিয়ে যে মোটটা ঢুকছে এখান দিয়ে মোটটাই বের হয়েছে, কিন্তু দেখো এটা তো সমান্তরালে, সো এই আইটা মোট আইটা এসে এখানে ভাগ হয়েছে এবং এখানে ভাগ হয়েছে, আমরা সেটাই বাইর করতেছি আইটা। তাহলে এটার ভিতর দিয়ে আইটা কিন্তু মোট আই যায়নি, আইটা এখান দিয়ে এসে এমনি করে ভাগ হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে আমাদের প্রথমে ভোল্টেজ বাইর করতে হবে, আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ। তো ভোল্টেজ বাইর করার সময় আমরা দেখব এটি যদি সমান্তরালে থাকে এই জায়গা আর এই জায়গা, অর্থাৎ এর দুই প্রান্তের ভোল্টেজ আর এই জায়গার ভোল্টেজ কিন্তু একই, এখানে মাঝখান দিয়ে কোনো রোধ নাই, অর্থাৎ এখানে ভোল্টেজ যত এখানে ভোল্টেজও তত। এই দুইটা সমান্তরালে থাকাতে এই দুইটা তুল্য রোধ লাগবে, এখানে আসি বসবে এই দুইটা তুল্য রোধ। আমি এর দুই প্রান্তের ভোল্টেজ বাইর করব, কিন্তু এর সাথে যদি কেউ সমান্তরালে থাকে, আর টু এর সাথে আর থ্রি সমান্তরালে আছে, সমান্তরালে থাকলে ওই দোনোটার তুল্য রোধ নিয়ে এখানে বসাইতে হয় ভোল্টেজ নির্ণয়ের সময়। আমি বের করতেছি কিন্তু এর দুই প্রান্তের ভোল্টেজ, আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ বের করতে যাই আমাকে দেখতে হবে এখান দিয়ে কোন তড়িৎ প্রবাহটা আসছে। এখান দিয়ে আসছিল এই এই সার্কিটে, এই এই অংশটা, এই অংশটার ভিতরে যেহেতু আমি এই অংশটার তুল্য রোধ এখানে বসাবো, তো এই অংশের মধ্যে কোন আইটা ঢুকছে, মোট আই। কারণ আমি একটু আগে বলছি শ্রেণীতে থাকলে, শ্রেণীতে শ্রেণীতে থাকলে এখান দিয়ে যে আই ঢোকে এখান দিয়ে সে আই বের হয়, মোট আই আসছে, মোট আই আবার এখান দিয়ে আসছে, মোট আইটা দুই ভাগ হয়ে আবার এখানে মোট আই হয়ে এটার ভিতরে ঢুকছে। মোট আই, মোট তড়িৎ প্রবাহ, বর্তনীর মোট তড়িৎ প্রবাহ এখান দিয়ে গিয়ে দুই ভাগ হয়েছে, এখান দিয়ে এসে আবার এখানে এক ভাগ হয়ে ওই মোট আইটাই আবার চলে গেছে, তাহলে এখানে দুই ভাগ হয়েছে। তো এই এই যে যদি সমান্তরালে থাকে তো তুল্যরোধ বসাবো, এবং এই বর্তনী এইটা যে তুল্যরোধ এই অংশের এই অংশের মধ্যে তড়িৎ প্রবাহ ছিল মোট আই, এটা দিলাম। তাহলে কোনো একটা রোধের দুই প্রান্তের ভোল্টেজ বাইর করতে হলে ওই রোধের ভিতরে কোন আইটা ঢুকছে দেখতে হবে, মোট আই ঢুকছে, এবং যদি সেটি কারোর সাথে সমান্তরালে থাকে তাহলে তুল্যরোধ বসাইতে হয় ভোল্টেজ নির্ণয়ের ক্ষেত্রে, খেয়াল রাখবে। তাহলে V equal to I R, আইটা হচ্ছে মোট আই আর আরটা হচ্ছে সে সমান্তরালে থাকার কারণে সমান্তরালে তুল্যরোধ। তো থ্রি এবং সিক্স, থ্রি এবং সিক্সের তুল্যরোধ বাইর করলে দেখবা টু, থ্রি এবং সিক্স বাইর করতে তো পারো, one by three plus one by six তুল্যরোধ বাইর করবে six, two plus two plus one three by six, অর্থাৎ one by one by two. আর যদি এটাকে আমরা ইনভার্স করে দিই, কারণ এটা তোমরা তো জানোই যে এভাবে ইনভার্স করে দিতে হয়, তাহলে আমরা এখানে আরপিটা পাই আর কি, আরপি অর্থাৎ টু হয়ে যাবে যদি আমরা এটাকে ইনভার্স করে দিই। তাহলে মূলত এই আরপিটা হচ্ছে আরপিটা হচ্ছে এই দুই এই অংশের আরপিটা হচ্ছে কত? টু, বসাই দিলাম এখানে টু। তাহলে কোনো একটা রোধের দুই প্রান্তের ভোল্টেজ নির্ণয়, ভোল্টেজ ভি সমান সমান ওই রোধের মধ্য দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহ গেছে ওই সার্কিটের ওই অংশের মধ্য দিয়ে, ওই অংশের যেই অংশের দুই প্রান্তের ভোল্টেজ বাইর করতেছি, তড়িৎ প্রবাহ এবং ওই অংশের তুল্য রোধ ভোল্টেজ বাইর হলো, এখানে নিয়ে বসাইলাম তড়িৎ প্রবাহ নির্ণয়ের জন্য। তাহলে আর টু এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ I two সমান সমান ভি বাই আর। ভি হচ্ছে বের করলাম চার, আর আর হচ্ছে যার যার ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ তার রোধ, যদি সে সমান্তরালে থাকে। তাহলে সমান্তরালে থাকার কারণে যার ভিতর দিয়ে যার তড়িৎ প্রবাহ নির্ণয় করতেছি তার রোধটা যদি সমান্তরালে থাকে, আছে সমান্তরালে, তাই ওই রোধটাই দিছি। কারণ আমাদের পরবর্তী সার্কিটগুলোতে একটু সমস্যা আসবে যে এখানে দুইটা রোধ যোগ করতে হয়, কারণ হচ্ছে শ্রেণীতে থাকবে। এখন আমি বলছি যদি সমান্তরালে থাকে তাহলে ওই রোধটাই, তো দিয়ে দিলাম ওই রোধটাই, যে যার তড়িৎ প্রবাহ নির্ণয় করব তার রোধ বসাইলাম। তাহলে আমি I two পাইলাম, I two এর মানটা এখানে বসাবো, আর যার ক্ষমতা বাইর করতেছি তার রোধ, এটা নির্দিষ্ট রোধ, আমি যেই রোধটার ক্ষমতা বাইর করতেছি ওই রোধটা, তো ওই রোধটা কত ছিল? আর টু, এই ওই রোধটা আমরা পি এর ক্ষমতা সূত্র P equal to I square R জানি। তাহলে আইটা এখানে বের করলাম, বসাইলাম, স্কোয়ার ছিল দিলাম, আর আরটা হচ্ছে যার ক্ষমতা বের করবো তার রোধ, আর টু এর ক্ষমতা বের করতেছি, আর টু এর রোধ ছিল থ্রি, থ্রি ওম, বসানোর পর এত ওয়াট আসলো। তো দ্বিতীয়টা, এই আমি দ্বিতীয় অংশ আগে কেন বললাম, কারণ দ্বিতীয় অংশে ফুল অ্যান্ড ফাইনাল সব কিছু দেওয়া আছে। আমি কোনো রোধের ক্ষমতা বাইর করতে হলে আগে ওই রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বাইর করতে হবে, ওই রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বাইর করতে হলে ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজ বাইর করতে হবে, এটা হচ্ছে সিরিয়াল। এরপরে আসো, এটা আর টু, এই আর টু, তাই আমি আর টুটা আগে আলোচনা করছি। এবার আর ফোর, আর ফোরের ক্ষমতা নির্ণয় করি, দেখি তো আর ফোর হচ্ছে এখানে। আমি এখান থেকে একটু আগেও বলছি যে এই এই যে তড়িৎ প্রবাহ শ্রেণীতে থাকলে একই থাকে, এই যে এখান দিয়ে তড়িৎ প্রবাহ এসে আবার মোট তড়িৎ প্রবাহ ঠিকই বের করছে, কমে নাই। এখান দিয়ে তড়িৎ প্রবাহ দুই ভাগ হয়েছে, দুই ভাগ হয়ে এমনি করে গিয়ে আবার এখানে আবার এক হয়ে গেছে, অর্থাৎ এখানে আবার মোট তড়িৎ প্রবাহ গেছে, এখান দিয়ে আবার মোট তড়িৎ প্রবাহ, আর এখানে মোট তড়িৎ প্রবাহই বের হয়েছে। তাহলে এই জায়গা দিয়ে মোট তড়িৎ প্রবাহ আসছে, আর ফোরের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ কত গেছে? মোট তড়িৎ প্রবাহ। তাই আর ফোরের ক্ষমতা বের করব, পি ফোর দিলাম, আর ফোর যেহেতু তাই পি ফোর দিছি। তো আমরা জানি P equal to I square R, I তো জানি, আই বের করা লাগবে না, আই হচ্ছে মোট আইটা। যদি গতে বের করা থাকে, সৃজনশীলে গতে বের করা থাকে তো ঘতে বের করা লাগবে না। আমরা এখানে বের করে দেখাইছি যে আইটা হচ্ছে মোট আইটা আর কি, আইটা কি মোট আই, মোট আই কোনটা, কারণ আমি জানি এখান দিয়ে মোট আইটা গেছে, মোট বর্তনী মোট তড়িৎ প্রবাহ এখান দিয়ে ঢুকছে। তো বর্তনীর মোট তড়িৎ প্রবাহ, এই দেখো মোট তড়িৎ প্রবাহ সূত্র কি, মোট তড়িৎ প্রবাহ সমান সমান মোট ভোল্টেজ বাই মোট রোধ, মোট ভোল্টেজ বাই মোট তুল্যরোধ। তো মোট বর্তনী মোট ভোল্টেজ দেওয়া আছে বিশ, তাহলে মোট তড়িৎ প্রবাহ নির্ণয় করতে হলে মোট ভোল্টেজ মোট তুল্যরোধ দিতে হবে। এই মোট ভোল্টেজ বিশ আর মোট তুল্যরোধ তোমরা গতে বের করা ছিল ছিল তাই আমি এখানে বের করে দেখালাম না, জায়গাও স্বল্পতা আছে, তবে তোমরা বের করবে কিভাবে মোট তুল্যরোধ বের করা যায়। মোট তুল্যরোধ বের করতে হলে দেখো এটাকে আগে সমান্তরালে কাজ করতে হবে। তা এটাকে সমান্তরালে কাজ করলে ধরো একটা হয়ে যাবে, একটা হয়ে যাওয়ার পর এটা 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 এটার সাথে কানেকশন নাই, এটা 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 শ্রেণীতে আছে, শ্রেণীতে যোগ করে ফেললেই মোট তুল্যরোধ বের হয়ে যাবে। ওটা গতে দেওয়া আছে তাই আমি করিনি, এটা তো ঘয়ের অংশ করছি। তো মোট তুল্যরোধ তখন বের হয় দশ। আমি আবার বলি তুল্যরোধ কেমনে বের করবে, এই দোনোটা সমান্তরাল, সমান্তরালে করার পর একটা হয়ে যাবে, একটা হয়ে যাওয়ার পর এই তিনটা শ্রেণী, শ্রেণীতে করার পর তুল্যরোধ বের হয়ে যাবে। তুল্যরোধ কত হয় দশ। তাহলে ভি বাই এই যে ভি হচ্ছে মোট ভোল্টেজ, মোট তুল্যরোধ বসানোর পর বর্তমানে মোট তড়িৎ প্রবাহ পাইলাম টু অ্যাম্পিয়ার। আমি বলছিলাম যে আর ফোরের মধ্যে দিয়ে মোট তড়িৎ প্রবাহ ঢুকছে, তা আমাদের সূত্র তো হচ্ছে P equal to I square R, P equal to I square R. এখন আমি কিন্তু I I হচ্ছে এটার আই বের করে ফেলছি, আইটা হচ্ছে কি বর্তনীর ভিতর দিয়ে মোট তড়িৎ প্রবাহ গেছে। তো এই যে এই আর ফোরের মধ্যে দিয়ে মোট তড়িৎ প্রবাহ যাওয়াতে আমি I four বসেছি, মোট তড়িৎ প্রবাহটা, মোট তড়িৎ প্রবাহ কত দুই অ্যাম্পিয়ার, এখান দিয়ে ঢুকছে এই তড়িৎ প্রবাহ। এটার তো তড়িৎ প্রবাহ আমি জানি না, কারণ কি এখান দিয়ে আসছে এখান দিয়ে আসে দুই ভাগ হয়েছে, এটার তড়িৎ প্রবাহ জানতাম না। এটার তড়িৎ প্রবাহ বের করতে গিয়ে আমার ভোল্টেজ লাগতো আর রোধ লাগতো, ভোল্টেজ বের করতে আনতে হয়েছে। কিন্তু এটার তড়িৎ প্রবাহ আমি জানি, কি জানি, ওর বর্তনী মোট তড়িৎ প্রবাহ যত তত বর্তনী তোর মোট তড়িৎ প্রবাহ বসেছি। আর আমি বলছি ক্ষমতা বের করার ক্ষেত্রে যার ক্ষমতা বের করবো তার রোধ। আমি যেহেতু আর ফোরের ক্ষমতা বের করতেছি, আর ফোর রোধটা, আর ফোর রোধ হচ্ছে থ্রি, আমি এখানে লিখছি I R R four, A I যেটা আর I four ওই দুটোটা সমান, কারণ এখান দিয়ে মোট আই ঢুকছে, মোট আই এটার এটা এটার তড়িৎ প্রবাহ ধরলাম, এটার ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ দেখলাম I four, আর আসলে ঢুকছে কত আই, অর্থাৎ I four R I সমান। এই রোধের মধ্যে দিয়ে বর্তনীর মোট আইটাই গেছে। তো I four যে লিখলাম, আই ফোরটা কি ওই আর ফোরের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, মানে আর ফোরের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ কত? বর্তনীর মোট প্রবাহ, বর্তনীর মোট প্রবাহ টু অ্যাম্পিয়ার। বসানোর পর I square বসানোর পর পি ফোরের ক্ষমতা পাইলাম বারো ওয়াট। এবার এখানে আসি, এটাও প্রায় সেম কোশ্চেন, দিনাজপুর দুই হাজার তেইশ প্রশ্নটা দেওয়া ছিল, আমরা ঘয়ের অংশটা করছি। এখানেও বলছিল আর টু আর থ্রি আর ফোরের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ সমান হবে কিনা, বা তড়িৎ প্রবাহ সমষ্টি আর টু এবং আর থ্রি এর তড়িৎ প্রবাহ সমষ্টি আর ফোর এর সমান হবে কিনা, এরকম। যাই হোক, মোট তড়িৎ প্রবাহ নির্ণয় করতে বলছি। আমাদেরকে যদি ক্ষমতা নির্ণয় করতে বলে জাস্ট ওই P equal to I square R দিলেই ক্ষমতা বের হয়ে যাবে। আমরা আগে তড়িৎ প্রবাহটা বের করি, প্রশ্নে যা বলছে। তো আমরা জানি আর টু, আর টু দেখি, এখানে আই ওয়ানের মধ্যে দিয়ে বর্তনীর মোট প্রবাহটা এসে দুই ভাগ হয়ে গেছে, দুই ভাগ হয়ে আবার এখান দিয়ে মোট প্রবাহটা গেছে। এটা শ্রেণীতে আছে, এটাও শ্রেণীতে আছে, তাই মোট প্রবাহটাই এই দুইটার ভিতর দিয়ে গেছে। কিন্তু এই দুইটার মধ্যে দিয়ে প্রবাহ একটু ভিন্ন, কারণ প্রবাহটা এখান দিয়ে এসে দুই ভাগ হয়েছে। তাহলে আমি যদি আর টু এর দুই প্রান্তের আর টু এর তড়িৎ প্রবাহ বের করতে চাই, I two, I two মানে হচ্ছে আর টু, আর টু এর তড়িৎ প্রবাহ, আর টু এর তড়িৎ প্রবাহ I two, I two সমান সমান I two এর দুই প্রান্তের ভোল্টেজ, I two এর মানে এটার দুই প্রান্তের ভোল্টেজ এই জায়গায়। আই এর সূত্র কি? আই সমান সমান ভি বাই আর। ভি কি? ভি হচ্ছে ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজ বাই ওই রোধের মানটা, যদি সমান্তরাল থাকে। আর আর টু তার সমান্তরালে আছে ওই আর থ্রি এর সাথে সমান্তরালে থাকার কারণে ওই রোধের মানটা। এখন ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজটা জানি না, তো ওই রোধের দুই প্রান্তের ভোল্টেজটা বের করে আনতে হবে। ভোল্টেজটা কি দেখো, আর থ্রি এর দুই প্রান্তের ভোল্টেজ যত, আর টু এর দুই প্রান্তের ভোল্টেজও ততই। এটার দুই প্রান্তের ভোল্টেজ যত আছে, এটারও দুই প্রান্তের ভোল্টেজ এই দুই বিন্দুতে ততই আছে। তাহলে I R two R R three দোনোটার দুই প্রান্তের ভোল্টেজ কিন্তু একই, তাই আমি ভি দিয়ে লিখছি। Okay, V equal to I R. আমরা বলছি ভোল্টেজ নির্ণয়ের ক্ষেত্রে V equal to I R. আইটা হচ্ছে ওই অংশের মধ্যে যেই অংশের ভোল্টেজ বাইর করতেছে, আমরা এই অংশের দুই প্রান্তের ভোল্টেজ, আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ মানে যদি সমান্তরাল থাকে তাহলে পুরো অংশের দুই প্রান্তের ভোল্টেজ লাগবে। আমরা এখানেও করছি। এই আইটা হচ্ছে এই অংশের দুই প্রান্তের ভোল্টেজ। এখন এই অংশের দুই প্রান্তের এখান দিয়ে ঢুকছে মোটাই, এখান দিয়ে ঢুকছে মোটাই, এই অংশে এখান দিয়ে মোটাই ঢুকছে, এ মোটাই। তো মোটাইটা বের করে আনি। মোট আই সমান সমান মোট ভোল্টেজ বাই মোট রোধ। মোট ভোল্টেজ দেওয়া আছে বারো ওহম আর মোট রোধ দেওয়া ছিল তো গতে দেওয়া ছিল, তোমরা মোট রোধটা বের করতে হবে, ওই মোট তুল্য রোধ কীভাবে বের করতে হয়? আর টু আর আর থ্রিকে সমান্তরাল করতে হবে, সমান্তরাল করলে একটা হয়ে যাবে। ওই একটা, এই একটা, এই একটা শ্রেণীতে আছে, যোগ করে ফেলতে হবে, তাহলে আমাদের <clears throat> তুল্য রোধটা বের হয়ে যাবে। আর আমরা এখানে মোট তুল্য রোধ বসাইলাম, মোট ভোল্টেজ বসাইলাম, তাহলে মোট তড়িৎ প্রবাহ পাইলাম। এখান দিয়ে মোট তড়িৎ গেছে, এই দুই প্রান্তের ভোল্টেজ বাইর করতেছি তো এখান দিয়ে মোট তড়িৎ, এখান দিয়ে আবার এই দুই প্রান্তে এক হয়ে আবার এখান দিয়ে মোট তড়িৎ গেছে। তো এই দুই প্রান্ত, এই দুই প্রান্তে যেই দুই প্রান্তের ভোল্টেজ বাইর করতেছি ওই দুই প্রান্তে কি আছে? মোট তড়িৎ আছে।
আর যদি আর হচ্ছে ওই অংশের তুল্যরোধ, এখানেও বলছিলাম মোট তড়িৎ প্রবাহ এবং ওই অংশের তুল্যরোধ, ওই অংশের তুল্যরোধ, অংশের তুল্যরোধ বসাইলাম। বসানোর পর আমি ভোল্টেজ পাইলাম মূলত আর টু এর দুই প্রান্তের ভোল্টেজ বা আর থ্রি এর দুই প্রান্তের ভোল্টেজ একই। তো I two আমরা জানি আই সমান সমান ভি বাই আর, ভি হচ্ছে দুই প্রান্তের ভোল্টেজ, মাত্র বের করলাম। আর আর টু যেহেতু I two বের করতেছি, আর টু এর I two, R two কি আর টু রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, তো আর টু এর মান ছিল ছয়, বসাইলাম, বসানোর পর অ্যাম্পিয়ার আসলো যে I two সমান zero point eight ampere. I three ওই আর থ্রি এর মধ্য দিয়ে প্রবাহ, আর থ্রি এর মধ্য দিয়ে প্রবাহ, আর থ্রি এর দুই প্রান্তের ভোল্টেজ যা, আর টু এর দুই প্রান্তের ভোল্টেজও তা, একই ভোল্টেজ। তাহলে ভোল্টেজ ওই ওইটাই বসাইলাম। আর আর থ্রি হচ্ছে ওই সমান্তরাল থাকলে ওই নিজের রোধটাই বসাইলাম, ভাগ দিলাম জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। এবার আসো আর ফোরের মধ্য দিয়ে প্রবাহ বের করতে বলছি। এখন আমি তো বলছি এখান দিয়ে মোটাই আসছে, দুই ভাগ হইলো, আবার মোটাইটা এখান দিয়ে এর ভিতর দিয়ে গেছে, অর্থাৎ আর ফোরের মধ্যে দিয়ে বর্তনীর মোট অ্যাম্পিয়ার যত ততই প্রবাহিত হয়েছে। আর ফোরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে I four, বর্তনীর মোট অ্যাম্পিয়ার, মোট তড়িৎ প্রবাহ যত তত। আর যদি আমাদেরকে ক্ষমতা বের করতে বলতে তাহলে P equal to I square R, এই যে I square আর। যদি আর আই ফোরেরই ক্ষমতা বের করতে বলো তো I four, I four তো বেরই করছি, I four হচ্ছে, I four হচ্ছে টু স্কোয়ার, এই যে one point two square into আরটা হচ্ছে যদি যদি ওই আর ফোরেরটা বের করতে বলে তাহলে P four R four, R four হচ্ছে এক অ্যাম্পিয়ার। এরকম করে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো ওয়াটে। অর্থাৎ ক্ষমতা বের করতে হইলে P equal to I square R, I হচ্ছে যা যেই রোধের ক্ষমতা বের করতে বলছে ওই রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, অর্থাৎ আই বের করতে হবে। তো আই বের করতে হলে আবার ভোল্টেজ লাগে, ভোল্টেজ বের করতে, তাহলে সিরিয়াল কি, আগে ভোল্টেজ বের করতে হবে, তারপরে তড়িৎ প্রবাহ বের করতে হবে, তারপরে ক্ষমতা বের করতে হবে। তো ক্ষমতা নির্ণয় সূত্র P equal to I square R, I হচ্ছে ওই রোধের মধ্য দিয়ে প্রবাহ এবং ওই রোধের মান, আই বের হয়ে যাবে। তোমরা স্ক্রিনশট মেরে নাও, আমি পরবর্তী দুইটা সার্কিট উঠে নিচ্ছি।